ভিডিও বানানোর মাঝখানে কয়েকটা দিন গ্যাপ হয়ে গেছে, তো এই কারণে খুব সম্ভবত আমি রাইট ওয়েতে ইন্ট্রোটা দিতে পারতেছি না। যাই হোক, আজকে থেকে নতুন একটা সিরিজে শুরু করতে যাইতেছি অ্যান্ড সিরিজটা হবে machine learning এর উপরে। আমি এর আগেও এই machine learning এর উপরে সিরিজ স্টার্ট করতে চাইছিলাম এবং কয়েকটা ভিডিও আপলোডও করছিলাম, বাট পরে দিয়া কিছু ইমপ্লিকেশনসের কারণে, ইমপ্লিকেশনসটা ছিল ভাই আমি machine learning এর ব্যাপারে যথেষ্ট কিছু জানতাম না, এই কারণে ভিডিও বানানো অফ করে দিয়েছিলাম ওইটাই। কিন্তু এইবার আশা করি আমি মাঝপথে ভিডিও বানানো অফ করব না এবং আশা করি আমি যথেষ্ট পরিমাণে machine learning জানি এবং আপনাদেরকে এ ব্যাপারে জানাইতেও পারবো। সো যেহেতু নতুন একটা সিরিজ শুরু করতে যেতেছি, সেহেতু সুন্দরভাবে বলতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। অ্যান্ড আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, আপনারা চাইলে সেখানেও জয়েন হইতে পারেন পেঁচাল পাড়ার লেগা machine learning নিয়ে, অথবা অন্য যে কোনো টেক রিলেটেড টপিকস, অথবা আপনার নিজস্ব কোনো কিছু যেটা আমার সাথে শেয়ার করতে চান, ভাই টাকা হইলে দিন। যাই হোক, ওইদিকে না যাই, টাকার কমতি নিয়ে কোনো ধরনের কথাই আমি বলবো না। আর এই ভিডিওটা একদমই স্পন্সর্ড না, কেউ আমার টাকা দিতেছে না এই ভিডিও বানানোর লেগা। আমি ফ্রিতে ভিডিও বানাইতেছি, সিরিজটা বানানোর লেগাও কেউ আমার টাকা দেবো না, ও বানাইতেছি, কে লেগে যা বানাইতেছি। যাই হোক, এই ভিডিওটা একদমই স্পন্সর্ড না এবং এই ভিডিওতে আমি এই সিরিজ নিয়ে আলোচনা করতে যেতেছি। এবং আপনারা দেখতে পারতেছেন আমি একটা খুব সুন্দর ওয়েবসাইটে আছি, যেটার টাইটেলে লেখা আছে অ্যানাকন্ডা, এবং আসলে অ্যানাকন্ডা নিয়ে আমাদের তেমন কোনো কাজ হবে না। আমরা যেই জিনিসটাকে ব্যবহার করব সেটার নাম হচ্ছে কন্ডা। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টুল যেটা machine learning ডেভেলপারদের জন্য গরুর মতো উপকারী, এবং আপনারা যদি আমার মতো machine learning এনথুজিয়াস্ট হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য এটা গরুর মতোই উপকারী হইতে যাইতেছে। অ্যান্ড জাস্ট দেখানোর জন্য এই পেজে আসি, but let's talk about this series. এই সিরিজটায় আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে machine learning এর ভালো একটা ধারণা দেওয়া, এবং আমি একেবারে গোড়া থেকে শুরু করব। আমি একেবারে বেসিক পাইথন থেকে শুরু করতে যেতেছি এবং পাইথন থেকে আমি শিফট করে যাব ডাটা অ্যানালাইসিস টুলে। এবং হ্যাঁ, আমি এই ভিডিওতে ডাটা অ্যানালাইসিস এবং সাথে সাথে ডাটা সায়েন্স, সাথে সাথে ম্যাথামেটিক্স, বিভিন্ন জিনিসপাতি নিয়ে আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ধারণা দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা নিজেদের থেকে আরও কমপ্লিকেটেড জিনিসগুলো বুঝে নিতে পারেন। machine learning একটা বিশাল বড় পার্ট হচ্ছে স্ট্যাটিস্টিক্স এবং ম্যাথামেটিক্স, সাথে সাথে লিনিয়ার অ্যালজেব্রা এবং সাথে সাথে ক্যালকুলাস। তো আমি চেষ্টা করব আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ইনফরমেশন দেওয়ার এবং যথেষ্ট পরিমাণে হেল্প করার, যেন আপনারা আপনাদের এই machine learning জার্নিতে খুব সুন্দরভাবে আগায় যেতে পারেন। যদিও আমি এই সিরিজে খুব সম্ভবত ম্যাথামেটিক্স নিয়ে অত বেশি কথা বলবো না, আমি জাস্ট আপনাদেরকে ম্যাথামেটিক্যাল টার্মসগুলো বোঝা দেওয়ার চেষ্টা করব এবং সেগুলো দিয়ে কি আসলে হইতেছে সেটা বোঝানোর চেষ্টা করব।
সো এই ক্ষেত্রে ডাটা অ্যানালাইসিস টুলস নিয়ে কথা বলার পর আমি চলে যাব একটু ডাটা ভিজুয়ালাইজেশন টুলসে। সো ভিজুয়ালাইজেশন বানান আমি ঠিক মতো পারুম কিনা জানি না, এর আগের সিরিজেও আমি বানান ভুল করছি এবং এই সিরিজের শুরুতেই বানান ভুল দিয়ে শুরু হইতেছে, বুঝাই যাইতেছে যে এই সিরিজটা কিরকম হইতে যাইতেছে। অ্যান্ড then finally আমরা একে একে বিভিন্ন গুরুত্বপূর্ণ machine learning অ্যালগোরিদম শেখা শুরু করব এবং অনেকগুলা ভালো, খারাপ, মন্দ, ছোট, বড় প্রজেক্ট করার চেষ্টা করব। কারণ machine learning শেখার সবচেয়ে ভালো অ্যাপ্রোচটা হচ্ছে বিভিন্ন ধরনের প্রজেক্ট করার মাধ্যমে। আমি machine learning শেখার অ্যাপ্রোচ বলছি ইন জেনারেল, এই টেক সেক্টরের ইন এনি ফিল্ড আপনার ভালো জ্ঞান অর্জনের জন্য অনেক বেশি প্রজেক্ট করা উচিত। তো আমি চেষ্টা করব অনেক বেশি প্রজেক্টের দিকে ফোকাস করা এবং আপনাদেরকে সেগুলোর ফাংশনালিটি এবং বিভিন্ন ধরনের টার্মিনোলজিসগুলোকে কিভাবে আমরা ইমপ্লিমেন্ট করব সেগুলো দেখানো, অ্যান্ড তারপর আস্তে আস্তে আমরা আগাইতে থাকবো। সো একেবারে বেসিক পাইথন থেকে শুরু করতে যেতেছি। আমি একটা পাইথনের রিক্যাপ করব ধরতে গেলে ছোটখাটো, যদিও আমি চাইলে এই ফুল পাইথনের রিক্যাপটাকে হালকা করে কাট করে দিতে পারি এবং ডাইরেক্ট ডাটা অ্যানালিসিস টুল থেকে শুরু করতে পারি, তাও আমি করব না, কারণ আমার মনে হয় আপনাদের পাইথনের বেসিক্সটা একটু রিক্যাপ করে নেওয়া উচিত। অনেকগুলো জিনিস আছে যেগুলো পরবর্তীতে ডাটা অ্যানালিসিসের সময় আমাদের দরকার পড়তে পারে। এই কারণেই আমি পাইথনের বেসিক্স থেকে শুরু করব, তারপর ডাটা অ্যানালাইসিস, তারপরে ডাটা ভিজুয়ালাইজেশন, তারপরেই আমরা machine learning এর বিভিন্ন অ্যালগোরিদম শেখা শুরু করব। এবং এই ক্ষেত্রে এই সিরিজটাতে যদি আমি একটা জিনিসকে ক্রেডিট না দিই তাহলে হবে না। এই সিরিজে আমি ইউডেমির এই কোর্সটার Python for data science and machine learning boot camp এই কোর্সটার স্ট্রাকচারটাকে ফলো করতে যেতেছি। This is an amazing course এবং এই কারণে আমি বলছিলাম this video is not sponsored by the way. এবং আমার মনে হয় আমি যদি এই কোর্সটাকে যথেষ্ট পরিমাণে ক্রেডিট না দেই তাহলে এই সিরিজটা একদমই বাজেভাবে যাবে এবং এই কারণেই আমি এই কোর্সটাকে হেভিলি রেকমেন্ড করব যদি আপনারা ইউটিউব টিউটোরিয়াল দেখে শিখতে না চান এবং যদি আপনারা একটা খুবই স্ট্রাকচার্ড ওয়েতে শিখতে চান। This is an amazing course. আমি নিজে শিখছিলাম, আপনারাও শিখে নিতে পারেন। ইউডেমি থেকে ডাইরেক্টলি আপনারা কিনে নিতে পারেন, অথবা যদি আপনারা চান অন্য কোনো মাধ্যমে, উইঙ্ক উইঙ্ক, অন্য কোনো মাধ্যম কি হইতে পারে সেগুলো খুব সম্ভবত আপনারা জানেন, উইঙ্ক উইঙ্ক অ্যাগেন, ডাউনলোড করে এই কোর্সটা করে ফেললে আমার মনে হয় আপনার এই ফুল সিরিজ দেখার তেমন কোনো দরকার পড়বে না। আমি চেষ্টা করব এই কোর্সটারই স্ট্রাকচারটাকে ফলো করার এবং আমার ওয়েতে আপনাদেরকে বুঝানোর। আমি হেভিলি রেকমেন্ড করবো আপনাদেরকে এই কোর্সটা। দেখতেই পারতাছেন ভাই, এক লাখের উপরে মানুষ রেটিং দিছে ফোর পয়েন্ট সিক্স। বাইরে ভাই, আমি জীবনে এত লাইকও পাইনি। যাই হোক, নিজের কষ্টের কথা না বলি এবং আসেন ভাই, এই সিরিজটার মাধ্যমে আমরা আমাদের machine learning জার্নি শুরু করি। আশা করি এই সিরিজটা আপনাদের ভালো লাগবে। আমিও চেষ্টা করব আপনাদেরকে যথেষ্ট নলেজ দেওয়ার। আমি এই কথাটা মনে হয় অনেকবার বলে ফেলছি। যাই হোক, ইন্ট্রোডাক্টরি ভিডিও এটা, পরের ভিডিওতে আমরা কন্ডা ইনস্টল করব।